আমি তো সেনাপ্রধান তো দেখছি, সেনাবাহিনীর অ্যাকশনও দেখছি। এই অ্যাকশনে কিন্তু তারা কিন্তু কোনো সহিংসতা একদম তাদের ডিকশনারিতে নেই। যে সহিংসতা যে করবে সেই হচ্ছে দেশের শত্রু, জনগণের শত্রু, মানুষের শত্রু, মানবতার শত্রু, এইভাবে দেখা হয়। তো আমাদের সেনাবাহিনী তো পৃথিবীতে সব জায়গায় গিয়ে এই ধরনের হিংসা বিরুদ্ধে তারা ব্যবস্থা নেয়, তারা কাজ করে, কিন্তু এখানে দেশে কি করে এটা একটা অনেক বড় ধরনের প্রশ্ন। এখানে আমার একটা একটা মুসলিম মানে প্রিডমিনেন্টলি মুসলিম কান্ট্রি হিসেবে, এটা আমি যদিও আমি মুসলিম হিসেবে পরিচয় দিতে রাজি না, আমরা এখানে আমাদের ডিকশনারিতে আছে মানুষ মানুষ অল মেন ক্রিয়েটেড ইকুয়াল, এটাই আমরা বিশ্বাস করি। এখানে একটা পশু যদি বিপদে পড়ে বা রাস্তায় আহত বা কোনো অবস্থাতে, তখন তো আমি দেখছি মানুষ গিয়ে তাকে সেবা শুশ্রূষা করে, তাকে ধরে নেয়, তাকে হসপিটালাইজ করে। সব জায়গা না, আমি দেখছি আমার সঙ্গী সাথী আমাদের যারা আছে তাদের একটা সুন্দর একটা মন আছে।
হুম,
কিন্তু সাধারণ মানুষ, ধরুন হিন্দুদের একটা আমার আমার ইসে বাসা ভাড়া ছিল, প্রায় বিশটা হিন্দু পরিবার ছিল। একবার আমাকে নিজেকে নামতে হয়েছে, সেটা হলো এরশাদের সময়।
আচ্ছা আচ্ছা
সেটা ওখানে একটা দুইটা মেয়ে ছিল খুব সুন্দরী, তো পাশের বাড়ির ওরা ওদেরকে উঠে তুলে নিয়ে যাবে। তো আমাকে বললো যে, আমাকে ওরা সবাই দুলাভাই হিসেবে ডাকতো আমার ওয়াইফের বাড়ির জন্য। তো আমাকে বললো যে আপনি একটু, আপনি না আসলে আমাদের কিন্তু ধরুন হাফ অ্যান আওয়ারের ভিতরে আমাদের বাড়ি লুট হয়ে যাবে, আর ওই মেয়েটা দুইজনের নাম বললো, ওদেরকে তুলে নিয়ে যাবার ঘোষণা দিচ্ছে। তো আমি কি পড়ি কি মরি, আমি একেবারে স্কুটার নিয়ে দৌড়ে আসলাম, আর সাথে আমি ফোন দিলাম আপনার ডিসি নর্থকে পুলিশের।
আচ্ছা,
তো আমি সাংবাদিক হিসেবে একটু গুরুত্ব দেয় ওরা। আমি বললাম যে আপনারা কি করেন, আপনারা তো কোনো কিছুই করতে পারছেন না।
হুম,
এই যে মানুষ, এই যে ধরুন আধ ঘন্টার ভিতরে নাম্বার বললাম এই বাড়ির, এখানে বিশটা পরিবার আছে, এরা তো এদেরকে উৎখাত করবে, মেরে তছনছ করে দিবে, এদের মেয়েদের তুলে নিয়ে যাবে। আমার তখন ডিসি নর্থ বললো যে আপনি কোথায় আছেন? আমি বললাম আমি এখানে। তো বললো আপনি ওখানে পৌঁছানোর আগে আমার পুলিশ পৌঁছাবে। তো ঠিকই আমি ধরুন আমি একজন সিনিয়র সাংবাদিক, আমাকে না হলে তো হয়তো নিউজ টিউজ হয়ে যাবে, এ ধরনের হতে পারে, অথবা ডিসি সাহেবের একটা ভালো ইয়া ছিল তার। তো আমি যাওয়ার আগে দেখি যে ওসি সাহেব ওখানে পৌঁছে গেছে, আর ওদেরকে ডেকে সবাইকে একেবারে খুব মানে ধমকাচ্ছে, যদি এদিকে তাকাও তোমরা এই বাড়ির দিকে, এরকম ব্যবস্থাটা। সেদিন ঝড় বৃষ্টি হচ্ছিল, আমি ডুবে গেছি ট্রেনের ভিতরে হাঁটতে গিয়ে, পানি অনেক পানি, বৃষ্টি হয়ে একেবারে ইয়া ঢাকা শহর ডুবে গেছে। সেই মুহূর্তে একেবারে ড্রেনের ভিতরে এত বড় ড্রেন ম্যানহোল, আমি ডুবে গেছি। তারপরে উঠে ওই অবস্থায় ওখানে গেছি। তো এরকম আমাদের, আমরা কিন্তু মানুষকে মানুষ হিসেবে মনে করি।
কিন্তু এখন সেই পরিস্থিতি একদম নেই, এখন তো আপনি দেশেই নেই, তো সেই জায়গাটায় অন্য কেউ কি সেই কাজটা করছেন সেটাও তো বোধহয় করে উঠতে পারছেন না।
না, এখন ইয়ার একটু ভ্যালুজ খানিকটা বেশ খানিকটা নষ্ট হয়ে গেছে। এটা কেন যে একটা মানুষ ইয়া করে যে বিরোধিতা বা সহযোগিতা করলে যে গেইন করা যায়, বিরোধিতা করলে তো ওই গেইন পারা পাওয়া যায় না, হয় না। কিন্তু এদের ভিতরে ধরুন এই সন্ত্রাসী, এই ফান্ডামেন্টালিস্ট, এই ধর্মান্ধ, এদের বিরুদ্ধে এদের, আমার বিশ্বাস এদের পরিবার থেকেও এরা শিখে। তো যার জন্য এদের ওই কমে না, সংখ্যায় এরা কমছে না, বাড়ছে। এদের সুন্দর সুন্দর ছেলেরা, আপনি দেখেন হলি আর্টিজানে, নর্থ সাউথ ইউনিভার্সিটি একটা বেস্ট ইউনিভার্সিটি আমাদের দেশে। হলি আর্টিজানের এই ঘটনায় নর্থ সাউথ ইউনিভার্সিটির শিক্ষক এবং ছাত্ররা ছিল, তো তারা তো মাদ্রাসার ছাত্র না, কিন্তু এই ধরনের সমাজটাই একটা কি যেন একটা উল্টাপাল্টা হয়ে গেছে, যেটাকে খুব ইমিডিয়েট ফিক্স করা দরকার।
হুম
একটা বেনেভোলেন্ট ডিক্টেটর আমার মতে চাই, যে শুধু গণতন্ত্র দিয়ে হলে হবে কি, সন্ত্রাসীদের আপনি অ্যারেস্ট করে আনলেন, আবার ওরা পয়সা দিয়ে, উকিলদের পয়সা দিয়ে আইনের ফাঁক দেখিয়ে বের করে নিয়ে আসলো। এ ধরনের ঘটনা অহরহ হচ্ছে। এটা হচ্ছে কি আমার টোটাল সমাজকে এটা, এটা থেকে, এই কোয়াগমার থেকে বেরিয়ে আনার জন্য একটা রাষ্ট্রীয় পদক্ষেপ থাকা দরকার। তো দুর্ভাগ্যবশত যেখানে যারা রাষ্ট্র পরিচালনায় আসে, আসে বাই চান্স অথবা জোর করে আসে, তারা তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, অবৈধ ক্ষমতা, ইল্লিগাল ক্ষমতা লিগালাইজ করার জন্য তারা ওই ক্রিমিনালদের দলে নেয়, তারা বিভিন্নভাবে মানুষকে ব্রাইব করে বিভিন্নভাবে। আমি একটা উদাহরণ আপনাকে দিই। আমার পরিচিত, আমার বাসার কাছেই এই তেজগাঁয়ে ওসি সাহেব আমাদের খুব, পুলিশের ওরা আমাদেরকে একটু খাতির করে বেশি, তো মন খুব খারাপ। তো আমি বললাম কি হয়েছে, তো আর কি বলবেন, আমার ওসি এসপি সাহেব আমার কাছে দুই লাখ টাকা চেয়েছে এবং যত থানা আছে প্রত্যেকটা থানা থেকে সবাই দুই লাখ করে টাকা দিতে হবে। ওই এসপি সাহেব হচ্ছে মেজর জিয়াউর রহমান, তাদেরকে অন ডেপুটেশন এই অ্যাডমিনিস্ট্রেশনে পুলিশে নিয়ে এসেছিল। তা আপনি দেখুন এই ওসি সাহেব কিন্তু তার এই যে এইভাবে জোর করে মানুষের কাছ থেকে টাকা নিতে হয়, এই কিন্তু তাদের শিক্ষা ছিল না, অভ্যাসও ছিল না। তখন কি হলো, আপনাকে খুব ইম্পর্টেন্ট কথাটা, ওর পাশে ওখানে কিছু ব্যবসায়ী বসেছিল, ধরুন ঠিকাদার কন্ট্রাক্টর এরা বসে থাকে, তাদের লাগে হেল্প হেল্প লাগে, তাদের মালামাল ট্রান্সপোর্টের জন্য অনেক সময় হ্যারাস হয়, সেটার জন্য ওরা ওসি সাহেবের সাথে বা পুলিশ স্টেশনের সাথে একটা ভালো সম্পর্ক রাখে।
হুম হুম
তো ওদের ভিতরে কন্ট্রাক্টরদের ভিতরে একজন বলছে যে স্যার এটা তো ভালো প্রস্তাব, তো আপনি বলেন আমার কাছ থেকে প্রত্যেক মাসে দুই লাখ টাকা চাচ্ছে, এটা ভালো প্রস্তাব।
হুম
কয় যে আমরা পাঁচ লাখ টাকা দেবো আপনাকে, আপনি ওখান থেকে তিন লাখ টাকা রেখে দিবেন আর দুই লাখ টাকা এসপি সাহেব দিবেন। তো এইরকম এসপি সাহেবরা আর্মির থেকে জিয়াউর রহমান নিয়ে এসেছিল ওয়ান ডেপুটেশনে বহু জায়গায়।
হুম
আমার বিশ্বাস যে এইভাবেই দুর্নীতি সমাজে ইনস্টিটিউশনালাইজড হয়েছে।
হুম
তো এখন তো আপনি কোনো কাজে, কোনো ব্যবসা বাণিজ্য, শিক্ষা প্রতিষ্ঠান আপনি আপনার সার্টিফিকেট নকল করে, স্কুলের সার্টিফিকেট নকল করে জঙ্গি জিহাদিরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে গেছে। মানে এখানে যে কি কি মানে একটা রাষ্ট্র ব্যবস্থা কি হয়েছে এটা চিন্তা করা যায় না।
কিন্তু তাই বলে ভারতের দিকে নজর দিচ্ছে, কিন্তু নিজের দেশে নজর নেই, ভারতের দিকে নজর। ভারত যদি চোখ তুলে তাকায় তাহলে তো বাংলাদেশ শেষ, খুব বেশি সময় লাগবে না।
ওটাই ওটাই সমস্যা। ভারতের একটা কাজের মেয়ে যেভাবে ইংরেজি বলে, এটা দেখলেই তো মানুষকে বোঝা যায় তার সমাজটা কত উন্নত। তো আমাদের এই সমস্যা যে আমরা শিখতে চাই না, আমরা শুধু শুধু প্রতিদ্বন্দ্বিতা করতে চাই যেটা আমাদের গায়ে মানায় না। এটা থেকে মুক্ত হতে হবে বাংলাদেশকে, এই এই কগমার থেকে বেরিয়ে আসতে হবে। আর এরা থাকলে বেরিয়ে আসা হবে না। এখানে এমনি গণতন্ত্র কিন্তু বাংলাদেশে চর্চা হয়নি, in true sense of the term গণতন্ত্র চর্চা হয়নি। স্বাধীনতার পরেও গণতন্ত্রের কখনো কখনো কোথাও কোথাও লুপহোলস দেখা গেছে। পরবর্তীতে আস্তে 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 ধরুন দুইটা কি দশটা হোন্ডা, বিশটা গোন্ডা এগুলো নিয়ে গেলেই এলাকা ঠিক হয়ে গেল, নির্বাচন হয়ে গেল। তো এরকম আর কি যে ইয়ে আছে, জনগণ লাগে না, হুন্ডা গুন্ডা হলেই আর কিছু টাকা হলেই নির্বাচন হয়ে যায়। তো এই এই থেকে বেরিয়ে আসতে হবে। এটা তো টোটাল কিন্তু একা আমি কি শফিকের দোষ দিচ্ছি না, শফিক তো আছে, এগুলো লোক যেখানে বসা প্রাইম মিনিস্টারের পাশে বসে তার প্রেস সেক্রেটারি যে।